ইয়ো হোয়াটসঅ্যাপ পোলাপাইন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের শিখন শিক্ষণকালীন মূল্যায়নের গনিত পরীক্ষা কিভাবে হবে, তোমাদের অর্ধবার্ষিকের যে গনিত পরীক্ষাটা হবে সেটা কিরকম হবে, সেখানে কি কি আসবে, তোমাদের মূল্যায়ন কিভাবে হবে, আজকে আমি সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তোমাদের মনে থাকা সব ধরনের কনফিউশন দূর হয়ে যাবে। তাহলে বেশি কথা না বলে শুরু করি। সবার প্রথম আমাদের মূল্যায়ন হচ্ছে শিখন মূল্যায়ন আর শিখন মূল্যায়ন আর সামষ্টিক মূল্যায়ন। আচ্ছা, এখন আমি তোমাদের বুঝাই শিখন মূল্যায়নটা কি আর সামষ্টিক মূল্যায়নটা কি। শিখন মূল্যায়ন হচ্ছে তোমাদের সবার যেই শ্রেণী ক্লাসে অবস্থা থাকায় তোমাদের শিক্ষকরা যে মূল্যায়ন নিয়েছিল, তোমাদের বিভিন্ন ধরনের কাজ ছিল, অ্যাসাইনমেন্ট ছিল, দলীয় কাজ ছিল, বইয়ের ছক পূরণ করতে বলছিল, এই পর্যন্ত পরীক্ষার আসার আগ পর্যন্ত তারা যে মূল্যায়নটা তোমাদের নিছে এটা হচ্ছে তোমাদের সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে? তো আমরা জানি হান্ড্রেড পার্সেন্ট থেকে যদি সিক্সটি পার্সেন্ট মূল্যায়ন হয়ে যায় আর বাকি থাকে কত পার্সেন্ট? Forty percent. এই ফোরটি পার্সেন্ট মূল্যায়ন হবে তোমাদের exam এ, ঠিক আছে? এই ফোরটি পার্সেন্ট মূল্যায়ন হবে তোমাদের exam এর মধ্যে। দেখো তোমাদের শিক্ষকরা তোমাদের কি কি মূল্যায়ন করেছিল, যেমন বিভিন্ন ধরনের একক কাজ ছিল তোমাদের, অ্যাসাইনমেন্ট, অভিমত ভিত্তিক ছক পূরণ, অনুশীলনী প্রশ্নের উত্তর, অভিজ্ঞতা ভিত্তিক সমস্যা সমাধান, কুইজ, ঠিক আছে, এগুলা ছিল। আর তোমাদের বিভিন্ন জোড়ায় কাজ ছিল কি, অনুশীলনী প্রশ্নের সমাধান, অভিজ্ঞতা ভিত্তিক সমস্যা, জটিল সমস্যার সমাধান, এগুলা ছিল তোমাদের অধ্যায় ভিত্তিক যে কাজগুলো। আর দলীয় কাজ কি ছিল? মডেল তৈরি, প্রজেক্ট প্রস্তুত, উপস্থাপন, এগুলো ছিল তোমাদের দলীয় কাজ, যেগুলো তোমরা অলরেডি ক্লাসে থাকতে করে ফেলছো এবং শিক্ষকরা এই সিক্সটি পার্সেন্টের মূল্যায়ন তোমাদের অলরেডি করে নিছে। আর তোমাদের বাকি থাকলো কি exam এ। exam হচ্ছে, exam এর মূল্যায়ন হবে তোমাদের ফোরটি পার্সেন্টের উপর, মানে চল্লিশ পার্সেন্টের উপর তোমাদের বাকি মূল্যায়নটা হবে। এখন এই চল্লিশ পার্সেন্টের মধ্যে কি কি আসতে পারে? অ্যাসাইনমেন্ট, সংক্ষিপ্ত প্রশ্ন। এখন অ্যাসাইনমেন্ট বলতে কি, অধ্যায় ভিত্তিক বিভিন্ন যে math আছে এগুলো অবশ্যই অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো অ্যাসাইনমেন্ট আকারে আসতে পারে, তোমরা এগুলো অবশ্যই করবা। দেখো অ্যাসাইনমেন্টের জন্য আমাদের টেন পার্সেন্ট মূল্যায়ন থাকবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন বা একক কাজ যেটার জন্য আমাদের থাকবে টেন পার্সেন্ট, এখানে গেল টোয়েন্টি পার্সেন্ট। আর দলীয় কাজ, দলীয় কাজ কি, দলীয় কাজের জন্য থাকবো টেন পার্সেন্ট, আর দলীয় কাজ যেটা করবে সেটা উপস্থাপন করা লাগবে, উপস্থাপন করার জন্য কত থাকবো? Ten percent. এই গেল আমাদের এখানে একক কাজ ছিল টোয়েন্টি পার্সেন্ট আর দলীয় কাজ টোয়েন্টি পার্সেন্ট, এই ছিল আমাদের ফোরটি পার্সেন্ট। সামষ্টিক যে exam এর মূল্যায়ন ফোরটি পার্সেন্ট বাকিটা। আর আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের exam এর সময়, তোমাদের exam এর সময় কিভাবে হবে, অবশ্যই অ্যাসাইনমেন্টের জন্য এক ঘন্টা টাইম থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এক ঘন্টা, কত ঘন্টা হলো? দুই ঘন্টা। দেন বলছিলাম যে তোমাদের exam এর মধ্যে বিরতি দেওয়া হবে তিরিশ মিনিট, কত হলো? দুই ঘন্টা তিরিশ মিনিট। পরে দলীয় কাজের জন্য তোমাদের সময় থাকবে এক ঘন্টা, হলো কত? তিন ঘন্টা তিরিশ মিনিট। আর যে দলীয় কাজটা তোমরা করবে সেটা উপস্থাপন করতে হবে, উপস্থাপন করতে থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এই হলো তোমাদের পরীক্ষার মোট পাঁচ ঘন্টা। আশা করি এ পর্যন্ত যা বলছি সবাই বুঝছো তোমাদের exam কিভাবে হবে, exam এ কি কি আসবে এবং সময় কিভাবে থাকবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাও, আমি তোমাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।